এই সব পালাবো না।
এই হাসান, কি অবস্থা? দেখো আরেকজনে দেখো হইয়া পড়ছে। আরে হইয়া পড়ো না।
এ ভাইয়া একটা ভিডিও করে দাও ভাই।
হ্যাঁ, ক্যাঙ্কা করে ভিডিও করতেছি।
রিপ আছে, রিপ রিপ
এই দেখো ভিডিও দেখছেন ক্যাঙ্কা করে সবাই কি অবস্থা। হ্যালো ভাই ব্রাদার। আরে ভাই, এটা কোনো কথা? কাজ হবে ওরা ধরা ভাই। রিপ
যখন রিপ ছাড়বো না তখন তো মাল বেশি থাকে,
তখন বেশি থাকবো।
তো ঘুমায় গেছে।
এই ঘুমায় না, চালো চালো চালো। ঘুমাইলে কিন্তু ওই যে ইনসাইড যায় ঘুরতেছে, দেখা যায় আমারে।
আরেকটু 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 পরে।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও তো হইতেছে। যান স্যাম্পল লেন, চালো চলো, 10টা টাকা যাবো।
সবই তো পাঙ্গাস মাছ, এটা কি? এটা তো মাছ।
সবই বলে পাঙ্গাস মাছ কও। আমি কই স্যাম্পল আনতে, কই পাঙ্গাস মাছ।
কত দূর থেকে হয় অন্ধকারের ভিতরে।
চালু আইবেন, আবার ঘুরে আইসে দেন, দুটা লে যান। চালো চালো চালো, কেঙ্কা করে
ইনকা করে স্যার, ইনকা, হ্যাঁ
ইনকা করে সারেন, ইনকা করে জোরে
জুড়ে জুড়ে কি করেন না, এটা কমাই দিচ্ছি, রানিং তো কমাই দিচ্ছি।
একটু কেঙ্কা করে সারেন। চালো চালো, নাহলে তো জোরে বানাইব। চলো চলো, কাজ কিন্তু অভাব নাই।
হবে নাইট, হবে নাইট।
আজকে নাইট হবে, নাইট ডিউটি নাই নাই আন্থনির। এই যে এই যে এই যে আলী ভাইয়ের কাম।
এই যে ক্যামেরা করলে তো হয় না, এটা তো পড়ে গেছিল, ঠিক আছে।
হ্যাঁ, ক্যামেরা করলে হবে না।